বাইশ বছরের অপেক্ষার অবসান হলো। বাইশ বছর পর বাংলাদেশ ফুটবলে ভারতকে হারালো। দুই হাজার তিন সাফ সেমিফাইনাল ফিরে এলো দু হাজার পঁচিশের নভেম্বরে। কংগ্রেচুলেশনস বাংলাদেশ টিম। মোরসালিনের এক মাত্র গোলে বাংলাদেশ ম্যাচ জিতেছে। যথারীতি যাকে নিয়ে কথা বলবেন, যাকে নিয়ে আলোচনা করবেন, যিনি ডিফেন্সে, যিনি মিডফিল্ডে, যিনি এট ওয়ান পয়েন্ট কিছুটা goalkeeper, of course Hamza Chowdhury, the best performer of the match. Match নিয়ে কথা বলবো। ম্যাচটা আপনারা দেখেছেন। আমি পার্টিকুলারলি এই ম্যাচের বেস্ট মোমেন্ট মনে করি একত্রিশ মিনিটের সময় মিতুল মার্মা, এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম তাকে এই লেভেলের ফুটবলের জন্য যথেষ্ট প্রিপেয়ার গোলকিপার আমার কাছে মনে হয়নি। যখনই পেছন থেকে বিল্ড আপ করা হয়েছে বেশিরভাগ সময় তিনি তালগোল পাকিয়ে ফেলেছেন, কোথায় বল দেবেন, কাকে বল দেবেন, এবং ভারতীয়রা খুব ভালো জানতো। যখনই তার পায়ে বল একদম পেছন থেকে বিল্ড আপ করার সিচুয়েশন তৈরি হয়েছে, তাকে প্রেস করেছে, তিনি গুবলেট পাকিয়েছেন। তেমনই একটা গুবলেট, সবচেয়ে বড় গুবলেটটা পাকিয়েছিল ম্যাচের একত্রিশ মিনিটে। রাইট উইং ব্যাক পজিশনে বল চলে গেল, সেখানে মিতুল মার্মা তিনি বল লুজ করলেন। এবং আপনি যদি সিচুয়েশনটা তার মনে থাকে, মিতুল গোলকিপার মানে ডিবক্সেরও অনেকখানি বাইরে, হামজা তার থেকে কত চার পাঁচ ফুট সামনে ছিলেন। হামজা খুব দ্রুত খুব দ্রুত পরিস্থিতিটা বুঝতে পারলেন, একটা পোটেনশিয়াল গোল থ্রেট বা এক্সপেক্টেড গোলের সিচুয়েশন তৈরি হয়ে গেছে। ফরওয়ার্ডের কাছে বল আসলো, আর্কের একটু পেছন থেকে, যেটাকে আমরা ছোট ডি বলি, তার একটু পেছন থেকে শট নিলেন। ততক্ষণে রাইট উইং ব্যাক পজিশন থেকে হামজা দৌড়ে ঠিক যেখান থেকে পেনাল্টিটা নেওয়া হয় ওই স্পটটার কাছাকাছি এসে উড়ে হেড করে বলটা ক্লিয়ার করলেন। আমার কাছে ওটা ছিল ম্যাচ ডিফাইনিং মোমেন্ট। ওই গোলটা হয়ে গেলে বাংলাদেশ কি করতো you can tell. কেন আমি কথাটা বললাম? বাংলাদেশ সেকেন্ড হাফে যে খেলাটা খেলেছে, বাংলাদেশ উইংয়ে কতগুলো বল সাপ্লাই দিয়েছে, মিডফিল্ডের দখল কতটুকু বাংলাদেশের কাছে ছিল, বাংলাদেশ কতগুলো ডিফেন্স চেরা পাস দিয়েছে, কতগুলো আক্রমণ করেছে যেগুলোতে গোল হতে পারতো। ফয়েজ আপনার মোরসালিনের ওই প্রথম গোলটার পরে বাংলাদেশ সত্যিকার অর্থে ক্লিয়ার কাট চান্স তৈরি করতে পেরেছে নব্বই মিনিটের পরে যোগ করা অতিরিক্ত সময়ের চার মিনিটে গিয়ে। প্রথম গোল যে অ্যাসিস্ট করেছিলেন রাকিব, সেই তিনি ইমনকে দারুণ একটা থ্রু পাস দিয়েছিলেন। ইমন পেসের কারণেই হোক, ক্লান্তির কারণেই হোক, ফিনিশিংটা দিতে পারেনি। ইন বিটুইন যে খেলাটা হয়েছে, আপনি একটা চান্স মনে করতে পারবেন বাংলাদেশ একদম out and out clear chance আপনি বলতে পারেন? পারবেন না।